নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মমতা প্রশাসনের আরও একটা অভিনব কীর্তি, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তিনি এক হসপিটাল থেকে আরেক হসপিটাল, আরেক হসপিটাল থেকে আরেক হসপিটালে গত পরশু দিন রাত্রে ঘুরে বেড়াচ্ছেন, দুদিন আগে রাত্রিবেলা। সেটা টিভি নাইন দেখিয়েছিল, কয়েকটি সংবাদ মাধ্যম দেখিয়েছিল, এই হাসপাতাল ওই হাসপাতাল, এই হাসপাতাল ওই হাসপাতাল। যে হাসপাতালে যাচ্ছেন প্রাইভেট হসপিটাল, সরকারি হসপিটালে, সেখানেই সেই প্রাইভেট হসপিটালগুলোতে অভিজিৎ মণ্ডলের শারীরিক পরীক্ষা করা হচ্ছে এবং ডাক্তারবাবুরা বলছেন আপনার শরীর ঠিক আছে, কম কমপ্লিটলি ফিট, আপনার কোনো অসুস্থতার সেভাবে দরকার নেই, ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। প্রাইভেট হসপিটালগুলোতে একটা দুটো হসপিটালে বলেছে, টিভি নাইন সেটা সম্প্রচার করেছে, আমরাও দেখেছি, আপনারাও কেউ কেউ হয়তো দেখেছেন। সরকারি হসপিটালে গেলেন না কেন? অভিজিৎবাবু অসুস্থ, টালা থানার ওসি, সরকারি police officer, West Bengal police সার্ভিসের অফিসার, টালা থানা কলকাতা পুলিশ কমিশনের অধীন একটা এর থানা, সেই থানার পুলিশ অফিসার কোনো সরকারি হসপিটালে গেলেন না ভর্তির জন্য? উডবার্ন ওয়ার্ড তো ছিলই, পিজি তো ছিলই, যে কোনো সময় গিয়ে ভর্তি হতে পারতেন। আরজিকর ছেড়ে দিন, আরজিকরে তো এখন টালবেটাল অবস্থা যাচ্ছে, পিজিতে ভর্তি হতে পারতেন, সাহস করলেন না। এটাই বলার জন্য আপনাদের কাছে এলাম। তিনি কিন্তু এই মুহূর্তে দক্ষিণ কলকাতার একটি প্রাইভেট নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি হয়ে গেছে এবং প্রথম দিকে একটি হসপিটাল ফিরিয়ে দিয়েছে, দ্বিতীয় হসপিটাল ফিরিয়ে দিয়েছে। এই রিপোর্টটা কিন্তু ইলেকট্রনিক্স মাধ্যমে সম্প্রচারিত হয়েছে। শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম যে অভিজিৎ মণ্ডল ভদ্রলোক ডিহাইড্রেশন ডিহাইড্রেশনের জন্য ভর্তি হয়েছেন একটি প্রাইভেট হসপিটালে এবং সেখানে বসে এতটাই তিনি অসুস্থ, বসে বসে মোবাইল ঘাঁটছেন, বসে বসে তিনি মোবাইল ঘাঁটছেন। সেই পুলিশ অফিসার যিনি টালা থানার ওসি, সংবাদ মাধ্যমে রিপোর্টেড হয়েছে। ভালো করে একটু খেয়াল করে দেখুন, ন তারিখ সুপ্রিম কোর্টে শুনানি। আপনাদের যদি মনে থাকে যে সুপ্রিম কোর্টে পনেরো দিন আগে যখন শুনানি হয়েছিল, তখন টাইম লাইনে টালা থানার কোনো পার্টিকুলার এফআইআর, প্রথমে আনন্যাচারাল ডেথ রেজিস্ট্রেশন, টালা থানা থেকে তার বাড়িতে টেলিফোন করে বলা, সুইসাইডের তত্ত্ব খাওয়ানো, এইসব সমস্ত ব্যাপারে জাস্টিস পারদিওয়ালা প্রশ্ন করেছিলেন যে Mister Sibal, you are not in a position to reply, you do one thing, ask any officers of Tala Thana, Tala P S to come and appear in the next hearing. অর্থাৎ ন তারিখ টালা থানার তরফ থেকে কারুর একটা হাজির থাকার কথা। ভালো করে ভাবুন, এটা মহামান্য প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের সঙ্গে যে দুজন আরও বিচারপতি ছিলেন তার মধ্যে ছিলেন জাস্টিস পারদিওয়ালা, তিনি বলেছিলেন, তার কথাটা আমার এখনও কানে বাজছে, তিনি বলেছেন যে কপিল সিবালকে একটা প্রশ্ন করেছিলেন যে when was the unnatural death registered, when was the F I R registered. যখন তালগোল পাকিয়ে গেছে যে বুঝতে পারছেন যে কপিল সিব্বল বুঝতে পারছেন যে নিজের ট্র্যাপে নিজে পড়ে গেছেন, কেন বিচারপতিরা ধরে ফেলেছেন যে কোনো একটা তথ্যের গরমিল করা হয়েছে, সাপ্রে টু সাপ্রেস the facts, তখনই কিন্তু শেষ পর্যন্ত বিচারপতি পারদিওয়ালা বলেছিলেন যে ask any responsible police officers of Tala thana to come and appear in the Supreme Court. ন তারিখ সেই সুপ্রিম কোর্টের শুনানি, পাঁচ তারিখ আপনার মনে আছে, পাঁচ তারিখ প্রথম শুনানি ছিল, মানে এর দ্বিতীয় শুনানি ছিল। পাঁচ তারিখের আগেই সম্ভবত চার তারিখ এই হসপিটাল ওই হসপিটাল এই হসপিটাল ওই হসপিটাল ঘুরে বেড়াচ্ছেন, আর টিভির ক্যামেরা তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, কোনো প্রাইভেট হসপিটাল ভর্তি করছে না। শেষ পর্যন্ত আমরা জানলাম ন তারিখ সামনে, ছ তারিখ জানলাম যে তিনি শেষ পর্যন্ত একটা প্রাইভেট, এবং খেয়াল করে রাখুন দক্ষিণ কলকাতার প্রাইভেট হসপিটাল, বুঝতে অসুবিধা থাকে কিছু, দক্ষিণ কলকাতার কোনো একটি প্রাইভেট হসপিটালে তিনি ডিহাইড্রেশনের জন্য ভর্তি হয়ে গেছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে যাতে তাকে অ্যাপিয়ার না করতে হয় তার ব্যবস্থা করে ফেলা হলো এবং শেষ পর্যন্ত টালা থানার দায়িত্ব নিলেন শ্যামপুকুর থানার যিনি ওসি, তিনি টালা থানার দায়িত্বটা নিলেন। কি বুঝলেন আপনারা? মমতা প্রশাসনের এটাও আরেক কীর্তি, বিনীত গোয়েলের এটাও আরেক কীর্তি, অর্থাৎ টালা থানার ওসিকে বাঁচানো। তাকে দিয়েই তো অকাজ কুকাজগুলো করিয়েছেন, মানে ফ্রন্টাল জায়গাতে তাকে দিয়েই করিয়েছেন। ধরুন বডি ছিনতাই করা, ছিনতাই করাই বলবো, বডি জোর করে তার বাবা মাকে টালা থানায় বসিয়ে রেখে তার বডি নিয়ে বেরিয়ে যাওয়া, এটাও একটা পার্ট। হসপিটালে গিয়ে যে কাজ করিয়েছেন, আনন্যাচারাল ডেথ কখন রেজিস্টার্ড হয়েছে, এফআইআর যখন বডি দাহ হয়ে যাচ্ছে তখন এফআইআর লজড হচ্ছে, এই সমস্ত পার্টিকুলার ব্যাপারে যে টাইম লাইন টাইম লাইনটা একটা দেওয়া হয়েছিল কপিল সিবালের তরফ থেকে, রাজ্যের আইনজীবীর তরফ থেকে, সেইখানেই অ্যানোমালিটা ধরে ফেলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং সেইখান থেকেই টালা থানার ডাক, আর তখনই ওসি ভর্তি হয়ে গেলেন। কিসের জন্য? ডিহাইড্রেশনের জন্য। আর কোথায় গেলেন? প্রাইভেট হসপিটালে, কোনো সরকারি হসপিটাল নয়। এই হসপিটাল ওই হসপিটাল, দুটো হসপিটাল রিফিউজ করে শেষ পর্যন্ত তৃতীয় হসপিটালে বোধহয় ভর্তি হলেন। বোধহয় নবান্ন থেকে ফোন গেছে কিংবা লালবাজার থেকে ফোন গেছে, ও অসুস্থ না হলেও ভর্তি করুন। যেমনভাবে অনুব্রত মণ্ডলকে উডবার্ন ওয়ার্ডে ভর্তি করা হতো না। আমার খালি মনে প্রশ্ন হচ্ছিল যে সরকারি হসপিটালে ভর্তি হলে না কেন? উত্তর খুব সহজ, একটু ভালো করে দেখুন। সরকারি হসপিটালে এখন জুনিয়র ডাক্তাররা যে মুডে রয়েছেন, যে সরকারি হসপিটালে ভর্তি হবেন সেই সরকারি হসপিটাল জুনিয়র ডাক্তাররা গিয়ে বলবেন আপনার তো কিছু হয়নি, আপনি ভর্তি হয়েছেন কেন, কিসের জন্য ভর্তি হয়েছেন? ফলে বিড়ম্বনার মধ্যে পড়বেন। সেই জন্য সরকারি হসপিটালটাকে অ্যাভয়েড করলেন। একজন সরকারি পুলিশ অফিসার হিসেবে পিজি অ্যাভয়েড করলেন, উডবার্ন ওয়ার্ড ব্যবহার অ্যাভয়েড করলেন। আপনাদের যদি মনে থাকে গত তিন দিন আগে একটা গণকনভেনশনে পিজি হসপিটালের যিনি ডিন তিনি বলছিলেন যে এখন হাসি ঠাট্টা তামাশার ব্যাপার হয়ে গেছে, রেস্ট হাউস হয়ে গেছে পিজি হসপিটালটা, এটা আমরাই করতে দিয়েছি, কেন এটা করতে দিয়েছি? ফলে ডাক্তাররা ফুসছেন, সরকারি ডাক্তাররা ফুসছেন, সেজন্য সরকারি হসপিটালে গেলেন না, প্রাইভেট হসপিটালে ভর্তি হলেন, প্র্যাকটিক্যালি লুকিয়ে রইলেন এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে বাঁচার জন্য এটা করলেন। এবার সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার বলবে উনি খুব অসুস্থ, উনি হসপিটালে ভর্তি। এবং আমার নিজের ধারণা সুপ্রিম কোর্টের বিচারপতিরাও বুঝে যাবেন যে ভেতরের কাহিনীটা কি, রহস্যটা কি, যে এই ভর্তি হওয়ার পেছ ভর্তি হওয়ার কারণটা হচ্ছে সুপ্রিম কোর্টে তাকে ডেকে নিয়ে যাওয়া। কেন দেখুন, সুপ্রিম কোর্টে যদি কোনো টালা থানার রেসপন্সিবল অফিসারকে যেতে হয় তাহলে ফার্স্ট পার্সন হবেন ওসি, সেটাই স্বাভাবিক। সেই ওসিকে পর্দার আড়ালে লুকোলেন মমতা বিনীত গোয়েল। এটাও আরেকটা জীবন্ত দলিল কিন্তু, ভালো করে খেয়াল করে দেখুন, ছবিটা দেখছেন, এটা আমার দেওয়ার ছবি নয়, এটা বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরিয়েছে। তিনি শটান বসে রয়েছেন, এ ঘাটছেন, মোবাইল ঘাটছেন, যতদূর দেখা যাচ্ছে। তিনি নাকি এত অসুস্থ, একটার পর একটা, একটার পর একটা, আরেকটার পর একটা হাসপাতালে ঘুরে বেরিয়েছেন। শেষ পর্যন্ত বোধহয় ওই বিনীত গোয়েলেরই ফোন গেছে যে ওকে আপনারা একটু ভর্তি করার ব্যবস্থা করে দিন, এবং হয়তো সামান্য কালীঘাট থেকেও ফোন গেছে বা ভাইপোর ফোন গেছে। প্রাইভেট হসপিটালে ভর্তি করলো, সরকারি হসপিটালে জায়গা হলো না। এটাই আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন চালাকির চাতুরি কিংবা চালাকি। এইভাবেই রাজ্যটা চালাচ্ছেন। ওসিকে লুকোলেন পর্দার আড়ালে। এই ওসিকে দিয়েই খেলাটা সেই দিন ন তারিখ, যেদিন একত্রিশ বছরের ডাক্তার কন্যা চলে গিয়েছেন, সেদিন ভোর থেকে অপারেশন এই সন্দীপ ঘোষের পাশাপাশি এই ওসিও চালিয়েছিলেন। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট এই বিষয়টা কিভাবে দেখে এবং সুপ্রিম কোর্টে টালা থানার কোন অফিসারকে হাজির করা হয়। হয়তো লালবাজারে কোনো দুধে পুলিশ অফিসারকে হাজির করা হবে টালা থানার পক্ষ থেকে এবং তাকে শিখিয়ে পড়িয়ে নিয়ে যাওয়া হবে, যেটা টালা থানার ওসি হয়তো পারতেন না।